নমস্কার। অন্যমুখ নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে আমাদের চতুর্দশ নিবেদন শ্রুতি নাটক অবহেলা। কাহিনী ও নাট্যরূপ ATRI KUMAAR SINHA, নির্দেশনা প্রকল্প ভট্টাচার্য। উচ্ছৃঙ্খল দায়িত্বজ্ঞানহীন প্লেবয় যুবক নিজের জীবন উপভোগ করার অছিলায় অনেক মেয়ের জীবন নিয়ে ছেলে খেলা করে, কিন্তু তারা এটা উপলব্ধি করতে পারে না যে ক্ষণিকের আনন্দ পাওয়ার জন্য তারা যে নিরীহ মেয়েদের ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়, সেই অসহায় মেয়েগুলোর ভবিষ্যৎ কি হবে? তারা তাদের বিড়ম্বিত জীবন কিভাবে অতিবাহিত করবে? এই ধরনের চরিত্রের এক যুবকের তার গার্লফ্রেন্ডকে দেওয়া মিথ্যে প্রতিশ্রুতি ও তার পরিণতি নিয়ে অন্যমুখ নাট্যগোষ্ঠীর এবারের পরিবেশনা নাটক অবহেলা।
হুম, তারপর বল অভিসার, তোর ইউএসের গল্প বল। ওখানেই তাহলে সেটেল হয়ে গেলি?
আপাতত তো ওখানেই থাকার প্ল্যান, এখন দেখা যাক।
তুই গেছিস তো প্রায় আট বছর হলো, এর মধ্যে একবারও দেশে আসার সময় পেলি না। তোর সঙ্গে প্রায় আট বছর পর দেখা হলো।
হ্যাঁ রে, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি না যে অন্যদিকে মনে দিতে পারছি না। তাই এবার মাস দুয়েকের জন্য এসেছি, ব্যবসার একটু কাজও আছে, সেটাও করব।
তা হ্যাঁ রে, প্রেম টেম করছিস নাকি ওখানে? কোনো আমেরিকার মেয়ে পটিয়েছিস নাকি?
আরে দূর, সময় নেই। প্রেম টেম করা এখন আমার কাছে বিলাসিতা, বুঝলি। আগে ওসব অনেক করেছি, এখন ডলার কামাতে চাই, বুঝলি, ডলার।
<laughs> তুই যা করতিস আর বলিস না, একসাথে চার পাঁচ জন, উফ ভাবা যায় না। এই অয়ন্তীর কি খবর রে?
কে অয়ন্তী?
মনেই নেই। আচ্ছা ছাড়, দিতির কি খবর?
দিতিকে?
মানে? আরে তোর এক্স রে দিতি, ভুলে গেলি?
ও দিতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বলিস না, শেষের দিকে খুব সিরিয়াস হয়ে গিয়েছিল। শেষে কি ঝামেলা। কিন্তু ব্যাপারটা কি বলতো, আমার এত গার্লফ্রেন্ড থাকতে দিতির নামটা কেন তোর মনে এলো?
তোর গার্লফ্রেন্ডদের নামগুলো মনে করতে গিয়ে দিতির নামটাই আমার মনে সব থেকে আগে এলো। আরে আগের বার তুই যখন ইউএস গেলি, ফোন করে করে আমাকে পাগল করে দিয়েছে। এমনকি কোথা থেকে আমার বাড়ির অ্যাড্রেস নিয়ে আমার বাড়ি পৌঁছে গেছিল। বহুত জ্বালিয়েছে ভাই। এবার তুই ওর একটা ব্যবস্থা করে যা, আমি আর এই ঝামেলায় নেই।
দেখছিস, বলছিলাম না আমার গলায় ঝুলে গেছিল, সিরিয়াস হয়ে গিয়েছিল রে মালটা। এটা হ্যাঁ রে, এই নাইট বারটা আগে তো ছিল না, নতুন তাই না?
হ্যাঁ রে, আগে দু পেগ খেতে গেলে অনেক দূর যেতে হতো।
এই যে মাসখানেক থাকবো, রোজ এই বারে আসবো বুঝলি। এখানে দামটাও মনে হচ্ছে একটু কম।
ঠিক বলেছিস, রোজ এখানে এসে মাল খাবো।
এই রিদিত, দেখ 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 তো, এটা এটা দিতি না?
হ্যাঁ রে, দিতি তো, সঙ্গে অন্য দুটো মেয়ে। উফ, একশো বছর বাঁচবে। এখানে কি করছি?
বাড়ির লোকে কি করে, মাল খেতে এসেছে।
কিন্তু সঙ্গে ওরা কারা বলতো?
এই এইদিকে দেখছে রে, এই তোকে দেখেছে বোধ হয়।
এই শোন না, আমি কাটি বুঝলি, আমার কথা জানতে চাইলে বলবি আমি বিদেশেই আছি, তুই আমার খবর কিচ্ছু জানিস না। কাল তোর সাথে কথা বলবো, একটু ম্যানেজ কর ভাই। Bye bye bye.
Hi, কি খবর? টয়লেট সারা হলো?
টয়লেট? আরে দিদি, কেমন আছো? তোমার সঙ্গে কত দিন পর দেখা হলো, ইনফ্যাক্ট কত বছর পর দেখা হলো।
তুমি আমাকে চিনতে পেরেছো? I am really surprised. তুমি আমাকে চিনতে পারবে এটা আমি এক্সপেক্টও করিনি।
কেন চিনতে পারবো না? We were good friends, আমাদের মধ্যে ভালো বন্ডিং ছিল, আমরা অনেক ক্লোজ ছিলাম, কেন চিনবো না? তা তুমি এখানে?
বন্ধুদের সাথে এসেছি। Yes, we were so close. আমি তো ভাবতেই পারিনি তুমি আমাকে চিনবে, কিন্তু আমার কেন জানি মনে হলো আমাকে দেখে তুমি পালাচ্ছিলে, তাই?
কি মুশকিল, পালাবো কেন? আসলে আমার একটু বাথরুম যাওয়ার ছিল, তাই তাড়াহুড়ো করে এলাম আর কি।
এই অভি, ঢপ মারবি না, তুই বেটা দিতিকে দেখেই পালাচ্ছিলি, আমি জানি।
আরে আমার বাথরুমে যাওয়ার ছিল।
না, মিথ্যে কথা, দিতিকে দেখেই তুই পালাচ্ছিলি।
এই শোন শোন শোন, তুই খুব ড্রাঙ্ক, চল বাড়ি যাই।
না গুরু, তুমি সত্যিটা বলো।
বাজে বকিস না তো। এই যে দিদি, দেখ দেখ তোর সামনে দাঁড়িয়ে আছে, ওকে হাই বল।
হাই দিদি, অভি তোমাকে দেখেই পালাচ্ছিল।
আরে ওর কথা ছাড়ো তো দিদি, is drunk.
তো অনেক বছর পর তো দেশে ফিরলে, তাই না? তা বিদেশে থেকে কি তোমার কোনো চেঞ্জেস এসেছে, নাকি আগের মতোই বাস্টার্ড আছো?
তুমি তুমি আমাকে গালি দিলে কেন?
গালি? আমি তোমাকে কখন গালি দিলাম? আমি তো শুধু তোমাকে বাস্টার্ড বললাম।
এটা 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 একটা গালি না?
গালি? আর তুমি যেটা করো সেটাকে কি বলে? হ্যাঁ, তোমার মতো ক্যারেক্টারলেস ছেলেকে কি বলে বলো? এই যে তুমি এতগুলো মেয়েকে নাচাও, তাদের ইমোশনস নিয়ে খেলো, একটার পর একটা মেয়ে ধরো আর ছাড়ো, এগুলোকে কি বলে? আমার না খুব জানতে ইচ্ছা করছে।
ওয়েট ওয়েট দিদি ওয়েট, তুমিও ড্রাঙ্ক। আমরা এই ধরনের কথা এখানে পাবলিক প্লেসে না বললেই ভালো। Let's make a plan, আমরা পরে কোনো একদিন কোথাও বসে এটা নিয়ে ডিসকাস করবো। Will definitely talk.
আর দিদি, আমার বন্ধু এখন আগের মতো নেই, ও এখন ভালো হয়ে গেছে। এখন না ও প্রেম ফ্রেম করে না, এখন ও ভাড়া করা মেয়েদের নিয়ে সোজা।
ও মাই গড, তোমার এত উন্নতি হয়েছে! No changes, pure bullshit, pure, একদম আগের মতো, শুধু ফুর্তি করা, তাই না? আর তোমার মতো বাস্টার্ড কোথা থেকে চেঞ্জ হবে? এনিওয়ে, তোমার নাম্বারটা দাও তো।
Seven eight nine five six four three two one zero.
I'll call you. Bye.
হ্যাঁ bye।
Take care mister.
তোকে বলছে, এ মারছিস কেন?
এই শালা, তুই একটু হলে আমাকে ফাঁসাচ্ছিলি, দূর এখান থেকে হাঁটতো।
আমি কি করলাম?
তুই জানিস না তুই কি করলি?
আর তুই যে মেয়ে তোকে এত গাল দিল তাকে তুই নাম্বার দিয়ে এলি, তোর প্রবলেমটা কি? তুই ওর সাথে কি করেছিস বলতো?
ও আমার সাথে কি করেছে? আমি বলছি কি করেছে। ও আমার অনেক বড় ক্ষতি করেছে, আর একটু আগে ও আমাকে মিথ্যে কথা বলেছে। আর এই যে হ্যালো, তুমি কি আমাকে গাড়ল ভাবো? একটু আগে তুমি আমাকে একটা ভুল ভাল নাম্বার দিয়ে এলে, কি ভেবেছিলে আমি ধরতে পারবো না? ট্রু কলারে দেখাচ্ছে এটা তোমার নাম্বারই নয়।
দিদি দিদি let me speak. আমি নিজেও ড্রাঙ্ক, তাই ভুল করে তোমাকে ভুল নাম্বার দিয়ে দিয়েছি।
ড্রাঙ্ক? হুম, মোটেও ভুল করে নয়, তুমি ইচ্ছে করে আমাকে ভুল নাম্বার দিয়েছ। তুমি আমার থেকে পালাচ্ছ কেন বলো তো? তুমি কি এমন করেছো যে আমার থেকে পালাচ্ছ?
দিদি, আমাদের একটা relationship ছিল, সেটা পাস্ট, এখন তো কিছু নেই, we have broken up. তাহলে আমরা এখন এসব বিষয় নিয়ে কথা না বললেই ভালো, ওকে?
আমি জাস্ট ওয়েট করছিলাম তুমি কবে বিদেশ থেকে আসবে আর কবে আমি তোমাকে ধরবো। এবার আমি তোমার অবস্থা না খারাপ করে ছাড়বো। এখন যদি তুমি এখান থেকে দৌড়ে না পালাও, আমি তোমাকে এই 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 যে এই জুতো পেটা করব।
না না না, আমি যাচ্ছি যাচ্ছি, চলে যাচ্ছি।
আচ্ছা, আমি আমি কি হেঁটে যাব নাকি দৌড়াবো?
যা খুশি, ননসেন্স।
আচ্ছা, আমি তাহলে হেঁটে হেঁটেই যাই, কেমন? মাল খেয়েছি তো, তাই পা টলছে।
নেক্সট মিটিংয়ে আমরা আরও ডিটেলসে কথা বলবো। আপনি মিস্টার আগরওয়ালকে বলবেন আমরা কস্ট নিয়ে ডিসকাস করে ডিলটা ফাইনাল করবো। Okay, thanks for coming. Okay, bye.
এই ওয়েট ওয়েট ওয়েট, কোথায় যাচ্ছ? What a coincidence না? কাল তোমার সঙ্গে দেখা হলো, আজ আবার এখানে তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
Not at all, এটা কোনোভাবেই কোইন্সিডেন্স নয়, তুমি আমাকে ফলো করছো।
এক্স্যাক্টলি, you R right, আমি তোমাকে ফলোই করছি।
কিন্তু তুমি তো আমার ছোটোবেলার বন্ধু, তোমার তো আমাকে ফলো করার দরকার নেই। আর তাছাড়া কাল রাতে তুমি যা যা বলেছো, যা যা করেছো, ও মাই গড। আচ্ছা, কাল তুমি ড্রাঙ্ক ছিলে, মাতাল ছিলে, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
ওয়েট ওয়েট, একটা ছোট্ট কারেকশন আছে। প্রথমত, you are a bullshit. Not only bullshit, তুমি একটা প্যাথেটিক।
তুমি এমন একজন শয়তান যে অনেক মেয়ের ইমোশন নিয়ে খেলেছো আর অনেক মেয়ের মন ভেঙেছো। এবার তোমার পালা। আর একটা কারেকশন হচ্ছে, আমি তোমার ওল্ড ফ্রেন্ড নই। আমি তোমার ফ্রেন্ড হলাম কবে থেকে? হ্যাঁ, I was your girlfriend.
So my girlfriend, এই ফালতু কথাগুলো আমাকে কেন শোনাচ্ছ?
কারণ আমি তোমার লাইফ হেল করে দিতে চাই। তোমার অবস্থা এমন করব যে তুমি আমার পায়ে ধরে বলবে যে আমি আর পারছি না, আমাকে মাফ করে দাও। তুমি শুধু দেখে যাও তোমার কি অবস্থা আমি করি।
তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ?
আমি তোমায় তোমার কর্মফল দিচ্ছি।
আপনি ব্যবস্থা করুন, নেক্সট উইকে একদিন আপনাদের প্লান্ট ভিজিট করব। সেদিনই সম্ভব হলে I'll meet your C E O for the final discussions. এই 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 এটা এটা কি করলে? মিটিং করছি, মুখের ওপর জল ফেললে কেন? স্কাউন্ড্রাল।
কাল তো সানডে, চল না একটা সিনেমা দেখে আসি, অনেক দিন সিনেমা দেখা হয়নি।
হ্যাঁ গেলেই হয়, কি ভালো সিনেমা চলছে রে। এই এই বিচ, এটা এটা কি করলে? ল্যাং মেরে ফেলে দিলে কেন? কি আরম্ভ করেছো দিতি, খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। সেদিন ক্লায়েন্টের সঙ্গে মিটিং করছিলাম, মুখে জল ছুঁড়ে মারলে, আজ ল্যাং মারলে, একটু বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। রাস্তায় রাস্তায় তুমি সবার সামনে মাথায় মারলে কেন? খুব বাড়াবাড়ি করছো কিন্তু দিতি, সাবধান করে দিলাম, এবার কিন্তু আমারও হাত চলে যাবে। এমন মারবো না সালা মুখ ফুক ফাটিয়ে দেবো। আমি বুঝে উঠতে পারছি না ও কেন আমার সঙ্গে এরকম করছে। আমার লাইফটা পুরো হেল করে ছেড়ে দিল রে মাইরি। বিশ্বাস কর হৃদিত, আমি না বুঝে উঠতে পারছি না আমার কি করা উচিত। আমার আমার না মাথা কাজ করছে না।
আমিও বুঝতে পারছি না ও কেন তোর সঙ্গে এমন করছে। আমার কি মনে হয় জানিস, তুই ওর সঙ্গে কিছু করেছিস, তা না হলে একটা মেয়ে এইভাবে কার পেছনে লাগে? ও তো টার্গেট করে তোকে হ্যারাস করছে রে, তোর লাইফ তো বরবাদ করে দেবে রে। শিওর তুই ওর সঙ্গে খারাপ কিছু করেছিস।
দূর বেটা, আমি কি করব? আমি কিছু করে থাকলে সেটা তো মনে থাকতো, আমার তো সেরকম কিছুই মনে পড়ছে না। কি এমন করেছি যাতে আমার লাইফটা হেল করে দেবে এভাবে? What's going on?
What's going on? আমি বোঝাচ্ছি হোয়াটস গোয়িং অন। শোনো, আমার বাড়ির কাজের মেয়েটা না চলে গেছে। তুমি কাল সকালে এসে বাড়ির কাজগুলো একটু করে দিও তো।
What
what মানে কি? কি কি সেটাই তো আমি তোমাকে বোঝাচ্ছি। আর শোনো, আমার পিএটাও না কদিন ধরে আসছে না। আসলে কি হয়েছে জানো, মানুষ যখন পুরনো হয়ে যায় তখন সবাই তাকে টেক it granted করে নেয়, তার ভ্যালুই কমে যায়। তাই আমি আমার পিএকে ছাড়িয়ে দেবো। I am looking for a new P A, so তুমি আমার পিএ হতে পারো। যদিও তুমি খুব একটা গুড লুকিং, স্মার্ট আর হ্যান্ডসাম নও, তাও ঠিক আছে, চালিয়ে নেব। তুমি পিএর প্রক্সিটা দিতে পারো as a temporary P A.
what?
What মানে কি? কি কি সেটাই তো আমি তোমাকে বোঝাচ্ছি।
আচ্ছা, আমি তো একসময় তোমার গার্লফ্রেন্ড ছিলাম, রাইট?
হ্যাঁ ছিলে।
তা relationship এ থাকার সময় তুমি আমার জন্য কি কি করেছো?
একটা বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের জন্য যা যা করে সব করেছি।
এক্স্যাক্টলি, একটা বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের জন্য যা যা করে সব করেছো। কিন্তু আমাদের মধ্যে একটা স্পেশাল ব্যাপার, একটা স্পেশাল কানেকশন ছিল, রাইট?
সেটা কি আমি আমার বন্ধুর সামনে এক্সপ্লেন করব?
ও কেন, তুমি কি তোমার বন্ধুর সামনে কোনো কথা বলো না? তুমি তো সব কিছু তোমার বন্ধুকে বলো, সব কিছু শেয়ার করো। শোনো, তুমি আমার সঙ্গে relationship এ থাকার সময় পাপ করেছিলে। শুধু তুমি নও, তুমি আমাকে দিয়েও পাপ করিয়েছিলে। সেই পাপের ফল আমি একাই ভোগ করেছি, এখনো করছি। এবার তোমার পালা, তোমাকে পাপের ফল ভোগ করতে হবে।
What?
What মানে কি? কি কি সেটাই তো আমি তোমাকে বোঝাচ্ছি। তুমি আমার সঙ্গে রিলেশনে থাকার সময় একটা টাইমিং, দুটো টাইমিং, তিনটে টাইমিং, চারটে টাইমিং, পাঁচটা টাইমিং, মানে একটা মানুষ সারাদিনে যতগুলো টাইমিং করতে পারে সব করেছো। তুমি আমাকে চিট করেছো। শোনো, কাল সময় মতো আমার বাড়ি চলে আসবে। প্রথমে বাড়ির কাজকর্ম করবে, তারপর আমার পিয়ের কাজ করবে। তাই একদম টাইমে আসবে। চলি।
দেখেছিস দেখেছিস কি আরম্ভ করেছে?
আমিও বুঝতে পারছি না রে ব্যাপারটা কি। আমার মনে হয় অভি, তুই দিতির সঙ্গে এমন কিছু করেছিস যে ও এইভাবে তোকে বিরক্ত করছে, আর তুই সেটা আমাকেও বলিসনি।
বাহ, অন টাইম, ভেরি গুড.
বাজে কথা বন্ধ করো। তুমি না আমার সঙ্গে ডাইহার্ড রিলেশনে ছিলে, তাহলে এভাবে আমাকে হ্যারাস করছো কেন?
ওয়াও, তুমি তো খুব ভালো কথা বলতে শিখে গেছো। আমি তো ভেবেছিলাম তুমি কথাই বলতে পারো না। গুড।
কি বলবে বলো?
চলো আমার বাড়ি চলো, আমরা আজকে ক্লিনিং দিয়ে শুরু করি।
What?
What মানে কি? কি কি সেটাই তো আমি তোমাকে বলছি, আর কতবার বলবো? চলো চলো। ও wait wait wait, by the way, আমার মনে হচ্ছে তোমাকে আমার বাড়ি নিয়ে যাওয়া সেফ নয়। আমি তোমাকে ঠিক বিশ্বাস করতে পারি না।
ফালতু কথা বলবে না দিতি।
আমি ফালতু কথা বলছি?
হ্যাঁ ফালতু কথাই তো। আর এমন ভাব করছো যেন আমি তোমার বাড়ি যাওয়ার জন্য একেবারে মরে যাচ্ছি।
আমি তো এখন শুধু কথা বললাম, এখনো তো কিছুই করিনি। এখনই এই অবস্থা।
শোনো, আমি বিদেশ থেকে আসার পর তুমি আমার সঙ্গে যা যা করেছো, আমাকে যেভাবে টর্চার করছো, আমি হ্যাঁ আমি আর সহ্য করতে পারছি না দিদি।
তুমি সহ্য করতে পারছো না?
না।
হুম, তুমি সহ্য করতে পারছো না, কিন্তু আমি সহ্য করতে পেরেছি। তুমি আমার সঙ্গে যা যা করেছো আমি সব সহ্য করেছি। আমাকে সহ্য করতে হয়েছে।
You don't have any idea যে তুমি আমার সঙ্গে কি কি করেছো। আরে তুমি তো আমার কথাই সহ্য করতে পারছো না, আর আমি তো আমার জীবনটাকে টানতে টানতে এই পর্যন্ত এসেছি।
বুঝতে পেরেছি, এভাবে হবে না। আমি পুলিশে কমপ্লেইন করব, বলবো তুমি কিভাবে আমাকে হ্যারাস করছো, প্রতি মুহূর্তে ইনসাল্ট করছো, আমাকে যেভাবে টর্চার করছো, সব সব বলবো আমি।
পুলিশে কমপ্লেন করবে? যাও না, যাও যাও যাও, করো, কমপ্লেন করো। আমিও কমপ্লেন করব তুমি আমার সঙ্গে কি কি করেছো, আর সেটা জানার পর ওরা তোমার কি অবস্থা করে শুধু দেখো। আর মনে রেখো, আমি একজন মেয়ে, তোমার থেকে আমার অ্যাডভান্টেজ একটু হলেও বেশি। যাও না যাও, আমি চাই তুমি যাও। শোনো, আমি তো তোমার সঙ্গে কিছুই করিনি, কিন্তু এখন থেকে করব। আমি এমন কিছু করব যেটা তুমি সহ্য করতেই পারবে না। আমি তোমাকে মেন্টাল টর্চার করব, ফিজিক্যাল অ্যাসল্ট করব, তোমাকে বরবাদ করে ছাড়ব।
Enough, enough is enough. What do think of yourself? হ্যাঁ, who are you? তুমি কে? Listen, I am not your slave. আমি তোমার চাকর নই যে যা খুশি তাই বলবে। আমি তোমাকে আমি তোমাকে আমার জীবনে অ্যালাউ করবো না, নেভার। আমি তোমার থেকে মুক্তি চাই। আমি আর তোমার মুখ দেখতে চাই না। I don't want to see your face in front of me.
মনে আছে তুমি আমাকে ডাম্প করে বিদেশে চলে গিয়েছিলে? তখন আমাদের রিলেশন ছিল, কিন্তু তুমি একবারও আমার কথা না ভেবে আমাকে ডাম্প করে পালিয়ে গিয়েছিলে।
তখন সিচুয়েশনটা সিচুয়েশনটা ওই রকমই ছিল। আমার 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 হাতে সিচুয়েশন ছিল না। I had no other alternatives.
Hmm, situation তোমার হাতে ছিল না, U R right. আমার হাতেও না অনেক কিছু ছিল না, কিন্তু আমাকে করতে হয়েছে। চলো, তোমাকে একটা জায়গায় নিয়ে যাব।
কোথায়?
তুমি মুক্তি চেয়েছো না আমার কাছ থেকে? তোমাকে মুক্তি দিতে নিয়ে যাব। অ্যান্ড I promise, আজকের পর আমি আর কোনো দিন তোমাকে ডিস্টার্ব করব না।
Oh thank God. Please let me follow you, please go. এ কি, এটা কোথায় নিয়ে এলে? এটা তো একটা স্কুল, এখানে কি হবে?
দরকার আছে, একটু ওয়েট করো, দেখতে পাবে।
মাম্মা।
এই তো আমার রিয়াশা সোনা, মাম্মা আজ আগেই চলে এসেছে। কেমন হলো ক্লাস?
খুব ভালো।
বাহ, সব পড়া পেরেছো?
হ্যাঁ।
মিস কি বলল?
মিস বলল আমি খুব গুড গার্ল।
আমার রিয়াশা সোনাকে মিস গুড গার্ল বলেছে। তুমি শুধু গুড গার্ল নও, তুমি হলে বেস্ট গার্ল।
রিয়াশা, যাও গাড়িতে গিয়ে বসো, আমি আসছি।
আচ্ছা মামা, বাই আঙ্কেল।
বাই। বাহ, তোমার মেয়ে বিয়ে করলে জানলামই না। তা হাজব্যান্ড কি করে, দেশে থাকে নাকি বিদেশে? তোমার মেয়ে না খুব কিউট হয়েছে, ঠিক তোমার মতো। এর বয়স কত গো?
সাত বছর।
সাত বছর? সময় কত তাড়াতাড়ি কেটে যায়, তাই না?
হিসেব মিলেছে?
হ্যাঁ, কিসের হিসেব?
তুমি কত বছর আগে দেশের বাইরে গিয়েছিলে?
তা সাড়ে সাত আট বছর। কেন?
তুমি জিজ্ঞাসা করলে না আমার হাজবেন্ড আছে কি না? আমার হাজবেন্ড নেই, কিন্তু আট বছর আগে আমার একজন বয়ফ্রেন্ড ছিল, যে আমাকে স্বপ্ন দেখিয়েছিল, অনেক রঙিন স্বপ্ন। আমাদের ঘর হবে, সংসার হবে, ছোট ছোট বাচ্চা হবে, যেখানে থাকবো শুধু আমি আর সে। বলেছিল বলেছিল you are the love of my life, বলেছিল I can't live without you. কিন্তু একদিন হুট করে স্বপ্নটা ভেঙে দিয়ে চলে গেল। এত দূরে চলে গেল যে আমি তাকে খুঁজেই পেলাম না। তুমি জানো, তুমি চলে যাওয়ার সাত দিন আগে থেকে তোমাকে পাগলের মতো খুঁজেছি। তোমাকে ফোন করেছিলাম, তোমার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, তোমার বন্ধু, তোমার ফ্যামিলি সবার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি। তুমি যেখানে যেখানে যাও সব জায়গায় গেছি, কিন্তু কেউ আমার সঙ্গে কথা বলেনি, কেউ বলেনি কোথায় গেলে আমি তোমাকে পাবো। আমি আমি তোমাকে বলতে চেয়েছিলাম যে I am pregnant, কিন্তু আমি বলতে পারিনি। তুমি এত দূরে চলে গিয়েছিলে যে আমি তোমাকে কিছুই বলতে পারিনি। তুমি আমাকে অ্যাভয়েড করেছিলে। তুমি তুমি কোনোদিন আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করনি, জানতে চাওনি যে আমি কেমন আছি। তুমি হুট করে আমাকে ডাম্প করে চলে গিয়েছিলে। আমি শুধু তোমার কাছে অবহেলা পেয়েছি, অবহেলা। তুমি না বলেছিলে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না? কিভাবে ছিলে তুমি আমাকে ছাড়া? তোমার কি আমার কথা একটুও মনে পড়েনি? একবারও জানতে ইচ্ছা করেনি যে আমি কেমন আছি? আমি একবার ভেবেছিলাম যে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে সে নিশ্চয়ই ভালোই আছে, শুধু শুধু আমি কেন তার স্মৃতি বয়ে বেড়াবো, অ্যাবর্শন করে ফেলি। কিন্তু কিন্তু আমি পারিনি জানো। আফটার অল আমি তো মা, তাই আমি নিজের মেয়েকে হত্যা করতে পারিনি। আমার সন্তানের সাথে তার বাবা যেটা করেছে, আমি একজন মা হিসেবে সেটা করতে পারিনি। একজন সিঙ্গল মাদার হিসেবে আমি ওকে তিলে তিলে বড় করেছি। আমার ফ্যামিলি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। এই আট বছর আমি কিভাবে ছিলাম, আমি কতটা কষ্ট করেছি সেটা শুধুমাত্র আমি জানি। তুমি না বলেছ আমি তোমাকে মেন্টাল টর্চার করছি, ফিজিক্যাল অ্যাসল্ট করছি? এই আট বছর আমার উপর দিয়ে কি গেছে তুমি বুঝতে পারছো? তুমি কোনো দিনও বুঝতে পারবে না।
আমার মেয়ে একটু বড় হওয়ার পর থেকে জানতে চাইতো ওর বাবা কে। আমি বলতে পারিনি ওর বাবাকে। আমি বলেছি আমি ওর মা, আমি ওর বাবা। She is your child. আসি, ভালো থেকো।
দিদি, দিদি, দিদি শোনো,
ডোন্ট, আমি তোমার কোনো কথা শুনবো না, কোনো কথা না। মুক্তি চেয়েছিলে না, তোমায় মুক্তি দিলাম। যাও, গো, লিভ your life.
চলো আইসক্রিম খাবে?
হ্যাঁ।
কোন ফ্লেভার খাবে?
ছাড়ো। তোমার এত সাহস হয় কি করে যে তুমি আমার মেয়ের হাত ধরেছ?
রিয়াশা আমারও মেয়ে।
আমি বলার পর থেকে ও তোমার মেয়ে হয়ে গেল? কোথায় ছিলে তুমি এই আট বছর? I was your girlfriend. একটা বার খোঁজ নেওয়ার চেষ্টা করেছো যে আমি কেমন আছি? লিসেন, আমি তোমার টাইম পাস ছিলাম না। I was your girlfriend. কিন্তু তুমি আমার জীবনটাকে বরবাদ করে দিয়ে আমার শরীরে ওকে দিয়ে চলে গেলে।
দিদি, দিদি চলো না আমরা আবার নতুন করে শুরু করি, আমরা সুন্দর একটা সংসার করি, একসাথে ওকে বড় করি।
হা হা হা, তোমার সাথে আমি সংসার করব? তোমার সাথে? আমি আমার সংসার করছি, আমার মেয়েকে নিয়ে আমি আমার সংসার করছি। And I don't need a husband. Riyasha, চলো।
দিদি, দিদি তুমি আজ যা খুশি তাই বলতে পারো, I deserve it. কেউ তোমার সঙ্গে ছিল না, কেউ তোমাকে সাপোর্ট করেনি, even I was not there with you. সবাই তোমাকে অ্যাবর্শন করতে বলেছে, but you have decided against it. তুমি সিঙ্গেল হ্যান্ডেডলি আমার মেয়েকে বড় করে তুলেছ। I must say যে তুমি একজন fighter, a real fighter, and I salute you. Diti, I am I am so proud of you. তোমাকে তোমাকে প্রণাম করতে ইচ্ছে করছে।
আমি আজ আমার কথা বলার জন্য তোমাকে ডাকিনি। এই নাও
এটা এটা কি?
ছবি, রিয়াশা এঁকেছে তোমার জন্য।
তাই? কই দেখি দেখি। মা, আমি, বাবা। কিন্তু আমার ছবিটা এরকম অর্ধেক কেন? কাগজ থেকে বেরিয়ে গেছে।
প্রথম যেদিন তুমি রিয়াশাকে দেখলে সেদিন বাড়ি ফেরার সময় ও আমাকে জিজ্ঞাসা করেছিল, মা এটা কে? আমি ওকে সত্যিটা বলেছিলাম। তখনও জানতে চায় তুমি এতদিন আসোনি কেন, মেয়ে বড় হচ্ছে তো। আমি ওকে সব খুলে বলেছি। তারপর ও এই ছবিটা এঁকেছে।
কিন্তু এটার মানেটা তো বুঝলাম না। Can I see her?
Yes, you can see her.
Riyasha মা, মাম্মা, আমার সোনা, সেদিন তো আইসক্রিম খাওয়া হয়নি, আর চলো আমরা আইসক্রিম খাবো। তুমি কোন ফ্লেভার খাও?
চকলেট।
তুমি জানো আমি কে? আমি তোমার বাবা।
আমার বাবা তো আছে।
তোমার বাবা আছে? কোথায়?
এই তো।
ওটা তো তোমার মা।
হ্যাঁ, ওটাই আমার মা আর ওটাই আমার বাবা। আমি আর কাউকে চিনি না,
রিয়াশা,
আর আমি অন্য কাউকে বাবা বানাতেও চাই না। চলো মা, বাড়ি যাই।
রিয়াশা, দিতি,
মেয়েই যখন তোমাকে মেনে নিচ্ছে না, আমি কি করে মেনে নিই বলো? সরি অভি, আমি চেয়েছিলাম তোমার সঙ্গে তোমার মেয়ের মিল হোক, কিন্তু ও নিজেই যখন সেটা চায় না।
Diti, Diti please, I beg of you, please.
মেয়ে যেটা চাইছে না সেটা আমি জোর করে করতে চাই না অভি। তুমি একসময় আমাকে অবহেলা করেছিলে, এখন তোমার মেয়ে তোমাকে অবহেলা করছে। আমার না কিচ্ছু করার নেই। সরি, ভালো থেকো।
Diti, Diti, Riyasha.
तुम मेरे हो इस पल मेरे हो, कल शायद ये आलम न रहे। कुछ ऐसा हो तुम तुम न रहो, कुछ ऐसा हो हम हम न रहे। ये रास्ते अलग हो जाए, चलते चलते हम खो जाए। मैं फिर भी तुमको चाहूँगा, मैं फिर भी तुमको चाहूँगा, मैं फिर भी तुमको चाहूँगा, मैं फिर भी तुमको चाहूँगा। इस चाहत में मर जाऊँगा, मैं फिर भी तुमको चाहूँगा।
সন্তান স্নেহ মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। উচ্ছৃঙ্খল আর বোহেমিয়ান জীবনযাত্রায় অভ্যস্ত মানুষ সন্তান স্নেহের ঢেউয়ে নিজেকে সিক্ত করলে তার জীবনের গোড়া পর্যন্ত নড়ে ওঠে, তার চরিত্রের রূপান্তর ঘটে। দিতি আর রিয়াশা কি শেষ পর্যন্ত গ্রহণ করবে অভিসারকে? এই উত্তরটা না হয় শ্রোতা বন্ধুদের জন্যই তোলা থাক। এই প্রশ্ন নিয়েই আমাদের নাটক অবহেলা এখানেই শেষ হলো। এর বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হলেন হৃদিত প্রকল্প ভট্টাচার্য, দিতি নবনীতা গুহ ঠাকুরতা, অভিসার ATRI KUMAAR SINHA ও রিয়াশার ভূমিকায় রাহি মুখার্জি মোমো।
কাহিনী ও নাট্যরূপ ATRI KUMAAR SINHA, নির্দেশনা প্রকল্প ভট্টাচার্য, আবহ সঙ্গীত, শব্দ সংযোজন ও গ্রাফিক্স সৌম্য গুহ ঠাকুরতা, অঙ্কন রাহি মুখার্জি, কণ্ঠে সৃজাল পাল, ঘোষণায় আমি নীলাঞ্জনা চৌধুরী, পরিবেশনায় অন্যমুখ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন নাটক নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। নমস্কার।